ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে ছিলেন, ওখান থেকে কি করে ভারতের বর্ডার পার করলেন, পুরো সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সেক্রেটারি আনসারুল্লাহ রানা। আমরা মানুষের মুখে শুনেছি, সঠিকভাবে তদন্ত করলে পেয়ে যাবে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে, স্বৈরাচার ওবায়দুল কাদেরকে কিভাবে এই যুবদলের সেক্রেটারি আনসারুল্লাহ রানা ইন্ডিয়ার বর্ডার পার করেছেন। কিছুদিন আগে যুবদল নেতা সিঙ্গাপুর গিয়েছিল গোপনে, সেখানে কিন্তু টাকা ভাগাভাগি হয়েছে। বুটখালির বেনাপোল পুটখালির গোল্ড নাসির গোল্ড নাসিরের মাধ্যম থেকে সেই ওবায়দুল কাদেরকে পার করার টাকা ভাগাভাগি করা হয়েছে।
তবে এসব অভিযোগকে অস্বীকার করেছেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা।
একটা ইনফরমেশনের জন্য আপনাকে ফোন দেয়া আসলে। জি, আপনাদের বহিষ্কৃত প্রচার সম্পাদক ইস্কেন্দার আলী আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে যে আপনি নাকি ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করেছেন, এটার সত্যতা কতদূর আর কি?
আমি এই ধরনের কর্মকাণ্ডের সাথে কখনোই জড়িত না। আর ওবায়দুল কাদেরের মতো একটা বড় নেতা আমি পার করবো, নিশ্চয়ই গোয়েন্দা সংস্থার কাছেও এটা নিয়ে ইয়ে থাকবে, আপনাদের কাছেও থাকবে। আপনারা আপনাদের মতো সঠিকটাই লিখবেন বা দিবেন, এটাই আমি আশা করছি। আপনারা তদন্ত করে দেখেন।
আচ্ছা, উনি উনি আরো অভিযোগ করেছে যে আপনি কিছুদিন আগে সিঙ্গাপুরে গিয়েছিলেন, তারপরে বেনাপোলের পুট পুটখালির গোল্ড নাসিরের সাথে নাকি টাকা ভাগাভাগি করে নিয়েছেন, তো এগুলোর সত্যতা কত?
চিনি না আমি, আমি সিঙ্গাপুরে যাইনি, আমার পাসপোর্ট আছে, আপনি দেখেন।
জি, আচ্ছা।
পাসপোর্ট দেখলেই তো আপনি বুঝতে পারবেন যে আমি কোন দেশে গেছিলাম।
দর্শক বন্ধুরা, শুনলেন তো এই ব্যক্তির কথা। ওবায়দুল কাদের এই বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। যশোর জেলা যুবদলের সেক্রেটারির তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে, কোটি কোটি টাকা তার কাছ থেকে নিছে। এই ব্যক্তি হচ্ছে যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক, এখন নাকি তিনি বহিষ্কৃত। যাই হোক, সেটা দলের ব্যাপার, কিন্তু উনি তার সামাজিক পোস্টে সোশ্যাল মিডিয়ায় এসে তিনি এইভাবে লাইভে এসে এই কথাগুলো বলতেছেন। কিছু যদি না ঘটে তাহলে তো কিছু রটে না, ঠিক না বন্ধুরা? তিনি অনেক কিছু বলতেছেন, সেই সাথে বলতেছেন যে আওয়ামী লীগের যে যশোরের একজন উপজেলা কিংবা ইউনিয়নের যে সভাপতি মোহিতনাথ, তার নাকি লাল পানির ব্যবসা আছে। সেই ব্যবসার সাথে যুবদলের যে সভাপতি তমাল, তার সাথে তারও ব্যবসা আছে। এরকম তিনি আরও কয়েকটা প্রমাণ দিয়েছেন। সবচেয়ে বড় প্রমাণ দিয়েছেন যে ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে ছিলেন, সেই ক্যান্টনমেন্টের থেকে তিনি এই আনসারুল্লাহ আনসারি নাম যশোর জেলার যুবদলের সেক্রেটারি, তার সহায়তায় কোটি কোটি টাকা নিয়ে তিনি ওবায়দুল কাদেরকে ভারতে যাওয়ার জন্য সাহায্য করেছেন। এত বড় একটা কমপ্লেন, এটা নিয়ে কোনো তদন্ত কি হয়েছে? এটা নিয়ে বিএনপি কি কোনো কথা বলেছে? আমি তো দেখিনি বিএনপি কোনো কথা বলেছে। এই ওবায়দুল কাদের টানা পনেরো বছর যাকে আমরা সহ্য করেছি, অসহ্য এই ব্যক্তিকে আমরা সহ্য করেছি, সেই ব্যক্তিকে কিভাবে পালাতে সাহায্য করলো এই বিএনপির এই লোক? এটা জনাব তারেক রহমান, বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি কঠিনভাবে এই পদক্ষেপটা নেবেন, কঠিনভাবে তদন্ত করবেন, যেন যদি এটা সত্য হয়ে থাকে অবশ্যই তার ভিতরে তাকে দলগতভাবে পানিশমেন্ট দেওয়া হবে এবং তাকেও আইনের আওতায় তুলে দেবেন আপনারা। কারণ এত বড় একজন অসহ্য ব্যক্তিকে তিনি বাংলাদেশ সে পালাতে, বাংলাদেশ থেকে পালাতে সাহায্য করেছিলেন। এখানে আমরা অনেক কিছু দেখলাম এবং পরিশেষে সেইটুকু দেখলাম যে এই আনসারুল্লাহ আনসারি যশোর জেলা যুব দলের যে সেক্রেটারি, তিনি বলতেছেন যে আমি এরকম কোনো সহযোগিতা করি নাই, আমি এরকম যদি সহযোগিতা করতাম তাহলে তো গোয়েন্দারা জানতো, তারপরে আমি আর যাদের নাম বলেছে সাংবাদিক তাদের কেউ চেনে না, তারপরে তিনি কখনো সিঙ্গাপুর যাননি, এরকম আরও অনেক কথা বলেছেন। বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে এত বড় ঘটনা যখন ঘটলো, এত কিছু যখন প্রকাশ পেল, তাহলে অবশ্যই এটার তদন্ত করে দেখা উচিত এবং তদন্তের মাধ্যমে আসল সত্যটা বেরিয়ে আসুক। প্রতিটা social media, news print media, T V মিডিয়ায় একই কথা যখন বলতেছে, তাহলে এই বিষয়ে বিএনপি কি করতেছে? বিএনপির যে ভাইস চেয়ারম্যান তারেক রহমান, তিনি কি বলতেছেন? আমরা এমন এখনো এমন কিছু আমরা দেখি নাই, এমন কিছু শুনি নাই। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে যখন আওয়ামী লীগের এই প্রথম সারির এই নেতারা যখন পালিয়েছিল, ছয়শো কতজন যেন সেনাবাহিনীরা বলছে ছয়শো এতজন ক্যান্টনমেন্টে ছিল, তারপরে কয়েকদিন পরেই তারা তাদের বিভিন্ন সেফ হোমে, সেফ জায়গায় তারা চলে গেছে। তবে তারা বিভিন্ন সময় এই ভারতের বর্ডার পার হয়ে, বাংলাদেশি বর্ডার পার হয়ে ভারতের সীমানায় চলে গেছে। কারা তাদের যেতে সাহায্য করলো এটা বের করতে হবে। কেন তাদের যেতে সাহায্য করলো? কারণ তারা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সারা বাংলাদেশে নির্মম অত্যাচার চালিয়েছেন, কত মানুষকে তারা মেরেছেন, কত মানুষ পঙ্গু হয়ে এখনও হসপিটালে কাতরাচ্ছে। তাদের বিচারের আওতায় আনতে হবে। যারা তাদের সহযোগিতা করেছে, সে বিএনপির হোক, যেই দলের হোক, যে প্রশাসনের হোক, সাধারণ জনগণ হোক, যেই হোক, তাদের বিচারের আওতায় আনতে হবে। আর এইভাবে প্রতিনিয়ত আমরা বিভিন্ন জায়গাতে শুনতেছি বিএনপির অমুক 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 বিএনপির পক্ষ থেকে বিএনপির দলের অনেক লোক টাকা খেয়ে অনেক নেতাকে এইভাবে পাচার করেছে। জনাব তারেক রহমান সাহেব, আপনি আগামী নেতৃত্ব আসছেন, আপনি এইসব লোককে যদি দলে রাখেন, এইসব লোকের এই বিতর্কিত মানুষদের যদি দলে রাখেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন না, ভালো মতো দেশ চালাতে পারবেন না। কারণ এরাই আপনাকে বিপদে ফেলবে বারবার, আপনার দলকে বিপদে ফেলবে বারবার, যেমন ফেলেছে হাসিনাকে বারবার। হাসিনাকে mother of humanity, mother of গণতন্ত্র, মাদার অফ এন্টারটেনমেন্ট, হজরত শেখ, তারপরে পীর আউলিয়া, কত কিছু তকমা দিয়ে গণতন্ত্রের মানস কন্যা, প্রাচীন কন্যা, প্রাচ্যের কন্যা, এই হাবি জাবি বলে এই শেখ হাসিনাকে এই বিপদে ফেলিয়েছে। এইসব চাটুকর নেতারা, এইসব ভয়ঙ্কর নেতারা, আপনার এইসব নেতারাই আপনাকে বিপদে ফেলবে। জনাব তারেক রহমান, তাদের থেকে এখনই সাবধান হয়ে যান। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।